এক্সকিউজ মি, আপনার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি? কিছুক্ষণ কথা বললেই হবে।
কি হচ্ছে কন্যা হয়ালান।
পারবো না, যা। সারাদিন মিজাজি খারাপ থাকবে। ওই পোলা, ওই এখানে খাড়াও। কয়টা বাজে?
ঘড়িটা নষ্ট।
মস্ত করে পড়ে রয়েছো গেলা, খোলো এখন খোলো।
ঠিকই ছিল, আস্তে আস্তে মনে হয় খারাপ হয়ে গেছে।
কোনো বালা পোলা এত রাইতে বাইতে হে?
জি,
কোনো বালা পোলা এত রাইতে বাইতে হে?
মানে বুঝি নাই।
শোনো, এটা বালা মানুষের বাড়ি, এখানে ঠিক টাইম মতো বাইতেই তৈব, বুঝছো না? হাই যাও কে, আমার তো কথা শেষ হয় না। খারাপ। কি নাম কি তোমার? হ্যাঁ, কি ঠান্ডা লাগছে?
নাই নাই,
নাই
বলেন না।
না, সারাদিন দেহি দুহি না তোমারে, ছাদে দেহি না, বারান্দায় দেহি না, সারাদিন থাকো কই? উড়াল দিয়া যাও গা, আবার উড়াল দিয়া আয় পড়েনি? হ্যাঁ,
না, আমি তো এদিক দিয়ে যাতায়াত করি, যে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আসি, এদিক দিয়ে। আপনি দেখেন না আপনার প্রবলেম চোখের।
কি প্রবলেম? কোনো বাংলায় কথা কইবা, ইংরেজিতে কথা কইবা না, বুঝছো?
যাই আমি।
যাও।
শোনেন, আপনার দুটো বিষয়ে আপনার জ্ঞানের পরিধি খুবই কম, সেজন্য আপনাকে বলছি। প্রথম বিষয় সেটা হচ্ছে আমি কোনো সুপারম্যান নই যে আমি উড়াল দিয়ে যাবো উড়াল দিয়ে আসবো, আপনি দেখতে পারবেন না, এটা আপনার চোখের প্রবলেম। তাই আমি শুধুমাত্র ম্যান এবং স্বাভাবিক একটা মানুষ। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আপনি বলছেন আমাকে যে কোনো ভদ্রলোকের ছেলে রাত্রেবেলা বাসা বাইরে থাকে না, আমি এটা মেনে নিছি, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো ভদ্রলোকের মেয়ে রাত্রেবেলা বাসা বাইরে বসে না, তাও আবার এইভাবে।
জি জি।
চোখে কি ছানি পড়ছে?
না, সানগ্লাস পরছে। সানগ্লাস।
সানগ্লাস পড়ছো কে?
না, রোদ অনেক তো, তাই সানগ্লাস পরলাম।
কি রোদ? আমি তো দেখতাছি পুরাই ছায়া। আর মানুষের রোদ লাগে না, খালি তোমার রোদ লাগেনি? হ্যাঁ,
আমি যাই।
কে যাইতাছ আশেপাশে মানুষের দেখবা না, কে যাইতাছে কে আইতাছে খেয়াল করা লাগবো না? জিগাইবা না কেমন আছে না আছে?
ও হ্যাঁ, তাই তো। কেমন আছেন আপনি?
আছি ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভালো।
কথা শেষ হয়েছে আমার? খারাও,
জি।
এমনি আটো কে তুমি? একদম বিশ্রী আটা। পোলা মানুষ এমনি আটেনি? ছি ছি ছি, ঠিক মতো আটবে না? এটা কোনো আটা হইলো নি? যাও যাও, ঠিক মতো আটবা, যাও যাও যাও।
একটা পয়েন্ট আমি কথা বলতেছি, সেটা হচ্ছে হাতি মূল্যে হাতি মূল্যে লাখ টাকা, আর সেজন্য প্রতিটা পুরুষ হাতির মতো। হাতি যেমন প্রতিটা পার্টস এক্সপেন্সিভ, মূল্য অনেক দামি হয়, সেরকম প্রতিটা পুরুষ এক্সপেন্সিভ। আমি তো আরো বেশি এক্সক্লুসিভ, সেজন্য সরি ভাবে মন্তব্য করবেন না আপনি আমার জন্য।
কি কয় কি রে?
আরেকটা পয়েন্ট আপনাকে ধরে দিচ্ছে, সেটা হচ্ছে যে আপনি বলছেন আমার হাঁটা নাকি সুন্দর না। আশ্চর্য, আমি আমার যেমনে খুশি সেমনে হাঁটবো, আমি হা হা করে ছাদে হাসবো, আমি উ করে কানবো, আমি যা খুশি তাই করবো। আপনি এটা নিয়ে কথা বলবেন কেন? আমার হাঁটা সুন্দর হোক বেসুন্দর হোক যেমন হোক, আপনি এটা নিয়ে কথা বলবেন না। সরি এভাবে কথা বলার জন্য। তো কষ্ট করি তো
আই পোলা খারাও।
জানি আপনি ডাকবেন, সেজন্য আগে থেকে দাঁড়ায় আছি।
হুম, বুদ্ধি শুদ্ধি হয়েছে তাহলে। ওই তোমার চুলের কি অবস্থা? এটা বুদ্ধির থালা দেখে চুলমুল কোকড়াই গেছে গা। এটা চুলের কোনো স্টাইল হলো নাকি? হ্যাঁ, চুল সবসময় পরিপাটি করে রাখবা, বুঝছো? ঠিক মতো আশ্রয় রাখবা। এটা কোনো চুলের স্টাইল হলো? যাও চুল আশ্রয় রাখো।
আপনি আর কিছু বলবেন?
যাও। আয় না, ওহো আবার আইবো।
কয়টা বাজে?
বাজে না, বাজে না, ঘড়ি নষ্ট।
এই নষ্ট ঘড়িটা আপনি পিন্দা থাকেন কেন কোন তো? মাইনসেরে দেখান যে আপনার ঘড়ি আছে।
না,
কইয়াছিলেন?
ওই যে ফ্রেন্ড একটা গরু কিনবে, ওর সাথে হাটে গেলাম।
হুম, বন্ধুগুলো লেগেই তো আপনার খালি সময় আর সময়, আর মানুষের লেগে তো আপনার কোনো সময় নাই। বাড়িতে কেউ খাইছে না খাইছে এটা দেখানোর কি আপনার কোনো টাইম আছে?
তুমি তো এমন ভাবে কথা বলতেছো যে মনে হচ্ছে আমার বউ কথা বলতেছে।
ঠিক আছে, তাহলে এখন আপনার বাপ হয়ে যায়। হয় কয়েছিলে? হয় কয়টা বাজে?
উফ, না না না, এইভাবে কথা আমি নিতে পারি না। ও মা, নিতে পারি না আমি।
ঠিক আছে,
আসবো না,
এত রাইতে আর বাড়িতে ফিরবা না, ঠিক টাইম মতো বাড়িতে আইবা, বুঝছো?
আর কখনো বাড়িতে আসবো না। আসবো না, টাইম মতো চলে আসবো।
ওকে।
কই যাও?
কে
দাঁড়াও একটু কথা বলি।
কথা কম লাগবো না, মহব্বত আলী দেখলে খবর আছে।
মহাব্বত আলী, কি এমন মহাব্বত আলী? আসুক দেখি ও কি করে, ওর কতটুকু দূর দেখি না আমি আজকে।
এই আমার বাইরে নিয়ে কথা কইবা না।
শোনো, বাইর থেকে ভাত বাবা আইতেছি, খামু।